বন্ধুরা, আবহাওয়া বদলাতে শুরু করেছে। খটখটে গরমের দিনগুলির সমাপ্তি ঘটিয়ে আসতে চলেছে আরামদায়ক প্রশান্তির দিন। বাঙালিদের মুখে মুখে একটি প্রবাদ শুনতে পাওয়া যায়, তা হলো কারু পৌষ মাস তো কারু সর্বনাশ। আর পৌষ মাস মানেই সুখের সময়, আনন্দে মেতে ওঠার সময়। পৌষ মাসের আগমন ঘটতে চলেছে, আর পৌষ মাস কখনোই একা আসে না, সাথে সাথে নিয়ে আসে লক্ষ মানুষের আনন্দ খুশির দিন, সাথেই ঠোঁটের মাঝে আলতো হাসি। বাঙালি মেতে ওঠে নানান পৌষ পার্বণে। আর এই সময় শুরু হয় মকর সংক্রান্তির দিন থেকে, যে কারণে এই দিনটিকে বিশেষ করে মাহাত্ম্য দেওয়া হয়ে থাকে। আজ জানাবো মকর সংক্রান্তি সকলের কাছে এত বিশেষ কেন, কেন এই দিনটিকে এত বেশি মাহাত্ম্য দেওয়া হয়ে থাকে, কি এমন বিশেষভাবে পালন করা হয়ে থাকে এই দিনটি। এই সকল প্রশ্নের উত্তর জানাতে চলেছি এই ভিডিওতেই। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাঙালিদের মধ্যে একটি প্রবাদ রয়েছে যা ভীষণভাবে জনপ্রিয়তা পেয়ে থাকে, আর সেটি হলো বাঙালির বারো মাসে তেরো পার্বণ। প্রবাদ হলেও কথা কিন্তু সত্য, যার মধ্যে একটি পার্বণ হলো পৌষ পার্বণ, যা মকর সংক্রান্তি নামে পরিচিত। এই মকর সংক্রান্তি হলো অন্যতম এক বিশেষ উৎসব। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী অক্টোবরের শেষের দিকেই দিন ছোট এবং রাত বড় হতে থাকে, আর নিয়মের পরিবর্তন ঘটায় আবারও মকর সংক্রান্তির দিন থেকেই, মানে এই দিনটি থেকেই আবারও দিন বড় ও রাত ছোট হতে থাকে। এছাড়াও এই সময় নতুন শস্য উৎপাদন হয়, যেমন নতুন চাল, খেজুরের গুড় ইত্যাদি ইত্যাদি। এই সময় পালন করা হয় নবান্ন উৎসব। নতুন গুড় দিয়ে তৈরি হয় বিভিন্ন মিষ্টান্ন। পালন করা হয় পিঠেপুলি উৎসব। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মধ্যে পিকনিকের আসর গড়ে ওঠে।
এই মকর সংক্রান্তির দিনই পালন করা হয়ে থাকে ঘুড়ি উৎসব। গোটা আকাশ জুড়ে চলে বিভিন্ন ভিন্ন ভিন্ন ধরনের ঘুড়ির মেলা।
এছাড়াও মকর সংক্রান্তির এই দিনটি পূর্ণার্থীদের জন্যেও বিশেষ একটি দিন। এই দিনে পূর্ণার্থীরা গঙ্গা স্নান করে থাকেন। তারা মনে প্রাণে মনে করেন এই দিনটি গঙ্গা স্নান করলে মা গঙ্গার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়।
এবং বিশেষ পুণ্য লাভও করা হয়, যে কারণে গঙ্গা দেবীর পুজো অর্চনা করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।